আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ওয়ান পিস। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি কেজেড মেগা মলে। তো ভিউয়ার্স, রোজার ভিতরে কিন্তু আমি আপনাদেরকে বেশ কিছু ওয়ান পিসের কালেকশন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখন আমি আপনাদেরকে কিছু রেগুলার বা পার্টি ওয়্যারের জন্য কিছু ওয়ান পিসের কালেকশন দেখাবো। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ক্যাজুয়াল কিছু আউটফিট ওয়ান পিস আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। তো চলুন ভিউয়ার্স, এখনকার মতো আমরা ওয়ান পিসগুলো দেখি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব নাইস একটা ওয়ান পিস। এটা কি ফ্যাব্রিক্সের উপরে?
সুতির ওপর
কটনের উপর আপনারা দেখতে পাচ্ছেন। এটা ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক নাইস। আর এটার দামটা আমরা একটু জানবো, 1450 টাকা।
1450 টাকা।
1450 টাকা হলে কিন্তু আপনারা এই যে সুন্দর ওয়ান পিসটা আছে সেটা কিন্তু নিতে পারবেন। নিচের ফ্যাব্রিক্সটা কেমন জানি কাতানের মতো লাগছে। তারপর আমরা পরবর্তী যেটা আছে সেটা একটু দেখব। আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ওয়ান পিস দেখতে পাচ্ছি। এটার দামটা কত ভাইয়া?
এটার দাম হচ্ছে 1350 টাকা।
এটা ম্যাটেরিয়ালসটা কি?
এটাও সুতির ওপর
কটন, মানে এখানে কটনের আধিক্যটাই বেশি। তো আপনারা কটন এই গরমের ভিতর কিন্তু আরাম করে কিন্তু এই কটনের যে ওয়ান পিসগুলো আছে এগুলো কিন্তু পরতে পারবেন। এটার দামটা আমি আরেকবার হাইলাইট করছি, 1350 টাকা।
1350 টাকা।
ওকে, আর এই দামগুলো কিন্তু একদম ফিক্সড। এটা এই দুটো সরাই ফেলেন। হ্যাঁ, তারপরে আমরা এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ নাইস। আমি এটাও একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, খুব সুন্দর। এটার দামটা একটু জানি, 1450 টাকা হলে কিন্তু এই সুন্দর যে ওয়ান পিসটা আছে এটা আপনারা কিনতে পারবেন।
এটা 1450 টাকা।
পরবর্তী কালেকশনগুলো দেখবো। ওয়াও, এটা কিন্তু খুবই নাইস। আচ্ছা ভাই, সাইজ কি সব ফ্রি সাইজ?
সাইজ দেওয়া যাবে যে
সাইজ দেওয়া যাবে। এটা কত পর্যন্ত, হাইয়েস্ট কত পর্যন্ত আছে?
আমার কাছে 36 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত। 36 থেকে 44 সাইজের যেই কোনো আপনি এখান থেকে কিন্তু একটা ওয়ান পিস কিন্তু কিনে ফেলতে পারেন। আর প্রত্যেকটারই কিন্তু বিভিন্ন সাইজ এবং কিছু কিছু কালার কম্বিনেশনও আছে। তো এইটার দামটা একটু জানিয়ে দিচ্ছি, এটার দামটা একটু জানিয়ে দিচ্ছি,
এটার দাম হচ্ছে 1450 টাকা।
1450 টাকা হলে এটা কেনা যাবে। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার দামটা একটু জানি, 1250 টাকা।
1250 টাকা।
1250 টাকা হলে এটা কেনা যাবে। এরপরে নেক্সট যে কালেকশন আছে সেগুলো একটু দেখবো। এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ নাইস। ইয়েলো কালারের উপরে কিন্তু আপনার মাল্টি কালারের কাজ দেখতে পাচ্ছেন। আমরা এখানে পিঙ্ক, তারপর হচ্ছে মানে রানি পিঙ্ক যেটা সেটা দেখতে পাচ্ছি। তারপরে দেখতে পাচ্ছি কিন্তু ব্লু কালার, গ্রিন কালার, খুব সুন্দর কারুকাজ করা। তো এই যে কামিজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান পিস। এটার দামটা আমরা একটু বলে দিচ্ছি, 1450 টাকা।
1450 টাকা।
ওকে, যেই দামগুলো আমরা মেনশন করছি এই দামে কিন্তু আপনাদের এগুলো কিনতে হবে কেজেড মেগামল থেকে। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু প্লেনের ভিতরে খুবই সুন্দর এবং স্টাইলিশ, মানে এক পাশে কোটি এরকম ডিজাইন করা খুব সুন্দর একটা ওয়ান পিস আপনারা দেখতে পাচ্ছেন। এটা যদি আপনারা লেগিংস দিয়ে পরেন বা ডিভাইডার দিয়ে পরেন তাহলে কিন্তু খুব ভালো লাগবে। চাইলে আপনারা প্লাজো দিয়েও পরতে পারেন। তো এটার দামটা একটু বলে দিচ্ছি, 1850 টাকা হলে এটা কেনা যাবে।
1850 টাকা।
নেক্সট কালেকশনগুলো আমরা দেখব।
আমরা এরপরে পরবর্তী আরও কিছু কালেকশন আছে, সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। আমরা এটা একটু দেখছি, এটার প্রাইসটা কত ভাইয়া?
1550।
1550। 1550 টাকা হলে এটা কেনা যাবে। এটা কিন্তু গলার ভিতরে একটা মালার ডিজাইন আদলে করা। তো এটা ফ্যাব্রিক্সটা কটন ফ্যাব্রিক্স। আপনারা দেখতে পাচ্ছেন হাতার মধ্যে কিন্তু নকশা করা আছে পাইপিং ডিজাইন দিয়ে, আবার কিন্তু এখানে পুঁথি দিয়ে কিন্তু বাটন ডিজাইনও করা আছে, আবার সাইডেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভাঁজ ভাঁজ করা। তো এটার দামটা একটু জানবো।
1550 টাকা।
1550 টাকা হলে কেনা যাবে। আমার মনে হয় এটার অনেকগুলো কালার কম্বিনেশন আছে, ব্ল্যাক আছে, তারপর রেড আছে, পিঙ্ক আছে। তো আমি একটু দেখাই পরবর্তীগুলো। ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর। এটা ডিজাইনার ড্রেসে যেরকম আলাদা নকশা লাগানো থাকে অনেকটা সেরকম। তো এটার দামটা একটু জানিয়ে দিচ্ছি,
1450।
1450 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। আমরা পরবর্তী কালেকশন দেখব। এটা কিন্তু খুব সুন্দর।